বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলি আপনি কোথায়, আজ ১০ম পর্ব। মাজেদ চলে গেল না, তার সামনে হাঁটাহাঁটি করতে লাগলো। মিসির আলি চোখ বন্ধ করেই বুঝতে পারছেন সে এখন কোথায়। যদিও মাজেদ হাঁটছে নিঃশব্দে। এই তো সে এখন জানালার কাছে দাঁড়িয়ে আছে। মিসির আলি চোখ মিলালেন, মাজেদ ঘরে নেই, ঘর ফাঁকা। মস্তিষ্ক তাকে বিভ্রান্ত করছে। মিসির আলি আবারও চোখ বন্ধ করলেন। এই অবস্থাতে ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে কয়েকটা ছাড়া ছাড়া স্বপ্ন দেখলেন। একটি স্বপ্নের বিশাল আয়নার ভেতর থেকে বাচ্চা মেয়ে বের হয়ে এলো। স্বপ্নে সব কিছুই স্বাভাবিক মনে হয়। আয়নার ভেতর থেকে মেয়ে বের হয়ে আসার ঘটনাটা মিসির আলির কাছে স্বাভাবিক মনে হলো। বাচ্চা মেয়েটি বলল, আমাকে চেনেন? মিসির আলি বললেন, তুমি মার্থা। আপনি কোথায় থাকেন? আমি কোথায় থাকি জানেন? জানি, আয়না জগতে। আমাকে নিয়ে যে বইটি লিখছে সে বই আপনি পড়েছেন? পড়েছি। বইটার নাম বলুন। বইটার নাম লিটল গার্ল ফ্রম মিরর। আমি যাই। কোথায় যাব? যেখান থেকে এসেছি সেখানে। মেয়েটি আয়নার ভেতর ঢুকে গেল। ঘুমন্ত মিসির আলীকে ডেকে তুললেন তরিকুল ইসলাম। তিনি বললেন, চেয়ারে বসে ঘুমাচ্ছেন, এটা কেমন কথা? ভাই সাহেব, শরীরটা খারাপ? মিসির আলি বললেন, শরীর ঠিক আছে। আপনার শরীর মোটেও ঠিক না। শরীর ঠিক থাকলে কেউ চেয়ারে বসে ঘুমায় না। আসুন, বিছানায় শুয়ে থাকবেন। মাজেদকে বলছি পায়ে তেল মালিশ করে দেবে। যে কোনো অসুখে পায়ে তেল মালিশ মহা ওষুধ। ভাই, আমি ভালো আছি। আপনি বললে তো হবে না, আমি বুঝতে পারছি সমস্যা আছে। হাত ধরে উঠান তো। মাথা চক্কর দিয়ে উঠল। তিনি কিছুক্ষণের জন্য জ্ঞান হারালেন। জ্ঞান ফিরে দেখেন বিছানায় শুয়ে আছেন। প্রচণ্ড ঠান্ডাতে তরিকুল ইসলাম পাখা নিয়ে পান পনে হাওয়া করছেন। তরিকুল ইসলামের পাশেই তার স্ত্রী চিন্তিত মুখে দাঁড়িয়ে। ভদ্র মহিলার হাতে পানির গিলাস। মাজেদ সর্বশক্তি দিয়ে পায়ের পাতায় তেল ঘষে যাচ্ছে। শুধু আয়নাকে কোথাও দেখা গেল না। মিসির আলি বললেন, খুব বিব্রত বোধ করছি। আপনাদের সবাইকে হঠাৎ চিন্তার মধ্যে ফেলে দিলাম। এখন আমি ভালো আছি, খুবই ভালো। তরিকুল ইসলাম বললেন, কোনো কথা বলবেন না, ডাক্তার এসে পরীক্ষা করবে। ডাক্তার আনতে লোক গেছে, আপনি চোখ বন্ধ করে শুয়ে থাকুন। আপনি অজ্ঞান হয়ে আমার ঘাড়ে পড়লেন, কইলজাটা নড়ে গেল, ভেবেছি আপনি মারা গেছেন। মিসির আলি লজ্জিত লজ্জিত ভঙ্গিতে হাসলেন। তরিকুল ইসলাম বললেন, মন্দর মধ্যে একটা ভালো খবর শুনেন। নবীনগর থেকে পাবদা মাছ নিয়ে এসেছে। আগেই খবর দিয়ে রেখেছিলাম, আজ এনেছে। খাওয়ার দরকার নাই, এই মাছ চোখে দেখাও শান্তির ব্যাপার।
এক একটা মাছের সাইজ বোয়াল মাছের কাছাকাছি। ঠিক মতো রাঁধতে পারবে কি না চিন্তায় অস্থির হয়ে আছি। তরিকুল ইসলাম সাহেবের স্ত্রী বললেন, মাছের কথা এখন বাদ থাকুক। তরিকুল ইসলাম বললেন, বাদ থাকবে কি জন্য? এত বড় পবদা মাছ তুমি তোমার জন্মে দেখেছ? সেই মাছের গল্প করব না তো কি গল্প করব? তোমার বাপের বাড়ির গল্প করব? তোমার এক ভাই যে ঘুষ খেয়ে জেলে গেছে সেই গল্প? এইসব কি কথা? মিথ্যা বলেছি? মিথ্যা বললে মাটি খাই, আর যদি সত্যি বলে থাকে তুমি মাটি খাবে। মিসির আলি চোখ বন্ধ করলেন। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়াই উত্তম। ঘরে মনে হয় আয়না ঢুকছে, মিষ্টি ঘ্রাণ পাওয়া যাচ্ছে, কদম ফুলের ঘ্রাণ। তরিকুল ইসলামের হইচই থেমেছে। তার স্ত্রী মনে মনে হয় কাঁদছেন, কান্নার আওয়াজ আসছে। আয়না বলল, বাবা মা, তোমরা দুজনই ঘর থেকে যাও, ওনার ভালো ঘুম দরকার। আরাম করে কিছুক্ষণ ঘুমাইলে শরীর ঠিক হয়ে যাবে। আমি আছি ওনার পাশে। মাজেদি, তুমিও যাও, পায়ে তেল ঘষতে হবে না। তুমি যেভাবে তেল ঘষছো মনে হচ্ছে পায়ের চামড়া ঘষে তুলে ফেলবে। মিসির আলি বললেন, তরিকুল ইসলাম তার স্ত্রীকে নিয়ে চলে গেছেন। মাজেদ চলে যাচ্ছে, আয়না দাঁড়িয়ে আছে। তাকে এখন ইন্দ্রাণীর মতো লাগছে। আয়না বলল, স্যার, আমি আপনার কপাল হাত রেখে বসে থাকিব, আপনার ভালো লাগবে। আয়না কপালে হাত রাখল, কি ঠান্ডা হতো। ঘুমে মিসির আলি চোখ বন্ধ করে আছে। মনে হচ্ছে তিনি অলস্য ও আরামের আশ্চর্য এক জগতে ঢুকছেন। স্যার। বলো আয়না। আপনার ঘর এসেছে, খবর পেয়েছেন? পেয়েছি। আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন শুনে যে কি ভয় পেয়েছে। এরকম ভয় শুধু পশুরাই পায়, মানুষ পায় না। পশুরা মানুষের চেয়ে বেশি ভয় পায় মানে? জি স্যার, ওরা ভয়ঙ্কর এক ভয়ের জগতে বাস করে। তুমি ওদের মনের কথা বুঝতে পারো? না। ওদের মনে ভয়ের বাইরে তেমন কোনো আবেগ অস্বস্তিও নেই। অনেক মানুষের মনের কথাও আমি ধরতে পারি না। কী ধরনের মানুষ? নিম্ন শ্রেণীর মানুষ, ওরা পশুর মতোই। স্যার, আপনি ঘুমিয়ে পড়ুন, আমি মাথা হাত বুলিয়ে দিচ্ছি। চোখ বন্ধ করে কথা বলতে আমার ভালো লাগছে। তাহলে কথা বলুন। তুমি কথা বলো, আমি শুনি। আয়না বলল, আপনার ছাত্র পাই আমাকে বলতো পৃথিবীটা মায়া ছাড়া কিছুই না। পৃথিবী কি মায়া? আমাদের চারপাশ যা ঘটছে সবই মায়া। মিসির আলি বললেন, সাধু সন্ন্যাসীরা এরকম কথা বলেন, এখন বিজ্ঞানীরাও বলছেন। আয়না বলল, বুঝিয়ে বলবেন? মিসির আলি বললেন, তুমি আমার মাথার কাছে বসে আছো, আমি পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তোমার উপস্থিতি বুঝতে পারছি, চোখ দিয়ে দেখছি, তোমার গলার স্বর শুনছি, ঘ্রাণ পাচ্ছি এবং স্পর্শ করেও জানিছি। আমার ব্রেইন পঞ্চ ইন্দ্রিয় থেকে আসা সিগন্যালকে ব্যাখ্যা করছে তোমার উপস্থিতি হিসেবে।
সব সিগন্যাল কিন্তু ইলেকট্রিক্যাল। আয়না বলল, ব্রেইন তো সিগন্যাল পাচ্ছে যে আমি ভালো আছি, তাহলে আমি মায়া হব কেন? মিসির আলি বললেন, তুমি স্বপ্ন দেখো না? জি দেখি। স্বপ্নেও ব্রেন সিগন্যাল পায় বলেই দৃশ্য দেখো। আমরা কিন্তু স্বপ্নকে বলি মায়া। হ্যাঁ বলি। স্বপ্ন যদি মায়া হয় তাহলে জাগ্রত অবস্থায় যা দেখছি তাও মায়া, ঠিক না? ঠিক। আমরা পৃথিবী দেখি সাত রঙে, একটা গরু দেখে সাদা কালো। তাহলে তুমি বলো আমাদের জগৎ কি রঙিন না সাদা কালো? আপনি কি বলতে চাচ্ছেন বুঝতে পারছি। এখন এই দাঁড়াচ্ছে না যে রঙের ব্যাপারটা মায়া। জি। তুমি নিজেকে রূপবতী হিসেবে মাঝে মাঝে দেখাও, ব্রেইনের ইলেকট্রিক সিগন্যাল প্রভাবিত করে এটা, সেটা মায়া। তেমন রূপবতী তুমিও না। স্যার ঘুমিয়ে পড়ুন। মিসির আলি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লেন। ডাক্তার চলে এসেছে। আয়না বলল, ডাক্তার সাহেব আপনি অপেক্ষা করেন, বারান্দায় বসুন, চা খান, স্যার ঘুমাচ্ছেন। ঘুমের মধ্যে তাকে ডিস্টার্ব না করাই ভালো। মিসির আলি স্বপ্ন দেখছেন। স্বপ্নে আয়না মেয়েটি তার সঙ্গে কথা বলছে। স্যার আপনি আমাকে চিনছেন? হ্যাঁ চিনেছি, তুমি আয়না। আমি কোথায় থাকি জানেন? এখানেই থাক। না, আমি আয়নার ভেতর মাঝে মাঝে আয়না থেকে বের হয়ে আসি। ভালো তো? হ্যাঁ খুব ভালো। আমি যখন আয়নার ভেতর থাকি তখন খুব ভালো থাকি। ভালো থাকাটা জরুরি। আর জরুরি জরুরি না, আমি একটা মায়া না? হ্যাঁ, তুমি শুধু একা না, আমরা সবাই মায়া। একজন কেই সেই মায়া তৈরি করেছেন। স্যার কেন করেছেন? আমি জানি না। স্যার আমি এখন আয়নার মধ্যে ঢুকে যাব, আর কেউ আমাকে পাবে না, আপনি ঘুমান। মিসির আলি ঘুমাচ্ছেন। ঘুমের মধ্যে শুনছেন অনেক দূরে কোথাও অপূর্ব সঙ্গীত হচ্ছে। এই সঙ্গীত কি আয়নার ভেতর হচ্ছে? মিসির আলি ঘুম পাতলা হয়ে গেছে। তিনি এখন নিদ্রা এবং জাগরণের মাঝামাঝি। এই সময়টা অদ্ভুত। তখন অদ্ভুত সব ঘটনা ঘটে। কেবল নামের এক বিজ্ঞানী এই সময় স্বপ্ন দেখলেন একটা সাপ বারবার তার লেজ কামড়ে ধরছে এবং ছেড়ে দিচ্ছে। তিনি সঙ্গে সঙ্গে বুঝলেন কেউ একজন তাকে বেনজিনের রিং স্ট্রাকচার বুঝিয়ে দিচ্ছে। তার ঘুম ভাঙল। তিনি মগজে বেনজিনের স্ট্রাকচার লিখলেন। আরেক রাশিয়ার বিজ্ঞানী স্বপ্ন দেখলেন পিরিয়ডিক টেবিল। মিসির আলি কিছু পাবেন। তিনি অস্পষ্ট গলায় বললেন, আয়না, আয়না। স্যার আমি আপনার পাশেই আছি। তুমি আমার ছাত্রকে খবর পাঠাও, সে যেন চলে আসে। আয়না বলল, আমি তাকে খবর পাঠিয়েছি। মিসির আলি বললেন, আমি তোমার রহস্যের সমাধান করতে চাচ্ছি, তুমি কি আমাকে সাহায্য করবে? আমি একা পারছি না। আয়না বলল, স্যার আমি সাহায্য করব।
ডাক্তার একজন না, দুজন এসেছে। একজন MBBS doctor, আর একজন হোমিওপ্যাথ। তরিকুল ইসলাম জানালেন, কবিরাজি রোহনী বাবুকে খবর পাঠানো হয়েছে, উনিও চলে আসবেন, ত্রিমুখী চিকিৎসা হবে। তার প্রেশার মাপা হলো, সুগার মাপা হলো, সবই নর্মাল। মিসির আলি বললেন, আমি খুব ভালো আছি, হঠাৎ মাথা চক্কর দিয়ে উঠছে, এর বেশি কিছু না, আপনারা ব্যস্ত হবেন না। একবার যার মাথা চক্কর দিয়েছে আরও একবার দিতে পারে, আপনারা বিশ্রাম করেন, খাওয়া দাওয়া করেন। এমন পাবদা মাছ খাওয়াবো, মৃত্যুর সময় মনে হবে পৃথিবীর কী জিনিস খেয়েছি। এক একটা পাবদা মাছ বোয়াল মাছের চেয়েও বড়। আপনারা বলেন মারহাবা। দুই ডাক্তারই আনন্দ গলায় বললেন, মারহাবা, মারহাবা।